হ্যালো বন্ধুরা, আবার এসে গেলাম একটা ছোট্ট খাট্ট ভিডিও নিয়ে। বৃহস্পতিবার দিন ছিল আমার বার্থডে। তো বার্থডে তো করিনি, কারণ কেউ ছিল না বাড়িতে। তো আমার যে ছোটো ছোটো বাচ্চা কাচ্চাগুলো আছে, মানে আমার স্টুডেন্ট, তো তাদের মনে ছিল। মাঝে মাঝে খুব ভালো লাগে যে নিজের বাড়ির লোকের ছাড়াও বাইরের কেউ যদি বার্থডেটা মনে রাখে। তো আমার কয়েকটা স্টুডেন্ট আছে, তো ওরা আমাকে গিফট দিয়েছিল, তো আমি গিফটগুলো দেখাচ্ছি। বেশ ভালোই লাগে এরকম ছোট্ট ছোট্ট উপহার, তারপরে হ্যান্ডমেড, আমার তো খুবই ভালো লাগে। এই চকলেটগুলো, চকলেট আর একটা ছিল, আমি এটা খেয়ে নিয়েছি। এই একটা চকলেট বড়, এটা আমার একজন স্পেশাল মানুষের কাছ থেকে পেয়েছি। তো এটা একটা স্টুডেন্টের কাছ থেকে, এটাও একটা স্টুডেন্টের কাছ থেকে, এটা দিয়া দিয়েছে, thank you দিয়া। এটা মিহিরের কাছ থেকে। এরা হচ্ছে আমার বদমাশ বাচ্চা, আর কিছু পারুক না পারুক টিচারকে মস্কা লাগাতে খুব ভালো পারে। আর এটাও দিয়া দিয়েছে, দিয়ার হ্যান্ডমেড কার্ড। এই যে এটা হচ্ছে আমি, এটা হচ্ছে দিয়া। নিজে বদমাইশ, নিজেকে কিউট বানিয়েছে, আর আমি ভালো, আমাকে কীরকম বানিয়েছে, কিন্তু সুন্দর, ঠিক আছে। ওর মধ্যে একটা লেটারও লিখেছে। হ্যাঁ, এমন বদমাইশ বাচ্চা একটা দুষ্টু মেয়ে। কি লিখেছে? Happy birthday Rakhi ma'am, you are the best ma'am. Okay, তারপরের লাইনটা, ma'am you not give only any homework, sorry any homework, this gift for you. ওকে নাকি আমি কোনো হোমওয়ার্ক দিই না, এইরকম একটা নোট লিখে। আর এটা যদি আমি ছাড়ি তো বাকি স্টুডেন্টরা কী ভাবে, আচ্ছা ম্যাম ওকে হোমওয়ার্ক দেয় না, আমাদেরকে খালি হোমওয়ার্ক দেয়। হ্যাঁ, ওর কাজগুলোই এরকম, কিন্তু কার্ডটা খুব সুন্দর বানিয়েছে, হাতে বানিয়েছে। এটা কাকে বানিয়েছে? এটা তাহলে আমি, এটাও ওর মুখটা এরকমই, কি সুন্দর বানিয়েছে, সুন্দর করে বানিয়েছে। দুষ্টু আচ্ছা এগুলো। ও আরও একটা জিনিস, এই ব্রেসলেটটা দিয়া আমার জন্য বানিয়েছে, কি সুন্দর না, হাতে বানিয়েছে। ও বেশ বানায় জিনিস, ঘরে সুন্দর সুন্দর হাতের জিনিস খুব বানায় ও। আমি ওকে বলেছিলাম আমার হাতের জিনিস তৈরি করা খুব ভালো লাগে, এই জিনিসটাও আমাকে দিয়েছে। আর তার দুদিন আগে ও আমাকে আরও একটা জিনিস দিয়েছিল হাতে তৈরি করে। তো এটা হচ্ছে, এটা হাতে ব্ল্যাক কালারের, আমার যেহেতু ব্ল্যাক কালার ভালো লাগে, ও আমাকে ব্ল্যাক রোজ বানিয়ে দিয়েছে। এর মধ্যে আবার পারফিউম ইউজ করেছে, হেভি সুন্দর গন্ধ। হ্যাঁ, এটা আমাকে বানিয়ে দিয়েছে। তো এটা আমি সেদিনকে নিয়ে এসে রেখেছি, নিয়ে এসে রেখে পুরো আমার ঘর গন্ধ হয়ে গেছে, মানে এত পারফিউম ওতেও ইউজ করেছে, কিন্তু সুন্দর বানিয়েছে।
রোজটা দারুণ বানিয়েছে, এখনও পর্যন্ত ওর মধ্যে পারফিউমের গন্ধ আছে। আজকে 3-4 দিন তার বেশি হয়ে গেল। খুব সুন্দর বানিয়েছে। এটা দিয়া হ্যান্ডমেড জিনিস আমাকে বানিয়ে দিয়েছে। আমি খুব খুশি হয়েছি যে আমার স্টুডেন্টগুলো জানি আমাকে মস্কা লাগায়, বাট ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি। দিয়া দারুণ জিনিস বানিয়ে দিয়েছে, মিহিরের কাছ থেকেও পেয়েছি, thank you. যারা যারা আমাকে উইশ করেছো তাদের সবাইকেও thank you. ওকে, চলো আজকের জন্য টাটা, গুড নাইট।